যারা মুরগি নিয়ে ব্যবসা করছেন কিন্তু ভালো মানের ড্রেসিং মেশিন পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আমার পাশেই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না থেকে সর্বশেষ আপডেটকৃত মেশিন। এই মেশিনের দাম কত, কোথায় পাবেন এবং এই মেশিনের সাথে কি কি আছে তা থাকছে আজকের ভিডিওতে। এই মেশিনটি চায়নার তৈরি। এই মেশিনটি হলো ইলেকট্রিক, অর্থাৎ এই মেশিনের সাথে আছে দুই ঘোড়া মোটর এবং এই মেশিনটির ওজন হলো আটত্রিশ কেজি এবং মডেল পিসি পঞ্চাশ। আপনারা এই মেশিন কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে পিসি পঞ্চাশ আছে কিনা। ভিউয়ার্স, এই মেশিনের সাথে পাচ্ছেন একটা প্লাস্টিকের ঝুড়ি এবং সেই সাথে আপনারা পাচ্ছেন একটা থার্মোমিটার এবং সেই সাথে আছে হলো একটা ছুরি, সেই সাথে পাচ্ছেন এক সেট রাবার। ভিউয়ার্স, এই মেশিনের সাথে আপনারা এরকম এক সেট রাবার ফ্রি পাচ্ছেন। আপনার দোকানে বা খামারে এই মেশিন থাকলে আপনার যেমন শ্রম কমবে, সময় বাঁচবে, কাজের গতি বাড়বে এবং সেই সাথে লাভের পরিমাণও বেড়ে যাবে অনেক বেশি। অনেক সময় দেখা যায় বাজারে যে মুরগির ড্রেসিং মেশিনগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত ভালোভাবে মুরগি পরিষ্কার হয় না বা পালং থেকে যায়, আবার সেই সাথে মুরগির চামড়া বা মুরগির পালং ছিঁড়ে যায়। দেশি মেশিনে ড্রেসিং করতে সময় বেশি লাগে, আবার টেকেও না। কিন্তু এই মেশিনে আপনি মাত্র তিরিশ সেকেন্ডে ঝকঝকে পরিষ্কার মুরগি প্রস্তুত করতে পারবেন। আপনারা এই মেশিনের মাধ্যমে হাঁস, মুরগি বা কবুতর ড্রেসিং করতে পারবেন। একই সাথে পাঁচ থেকে সাতটা মুরগি ড্রেসিং করতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ দশ কেজি পর্যন্ত ড্রেসিং করা যায়। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার পাশে যে কার্টুনগুলো এইভাবেই চায়না থেকে এসেছে। আর এই মেশিনগুলি হলো ড্রেসিং মেশিন, এগুলি আমাদের স্টকে আছে। স্টকে খুব বেশি নেই, অল্প পরিমাণ স্টকে আছে, তাই আগে আসলে আগে পাবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায় বা অথবা অনলাইনে অর্ডার করে আপনি এখনই ক্রয় করুন আমাদের এই আধুনিক মুরগির ড্রেসিং মেশিন। আর এই মেশিনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।